লাইভে আসলাম। অনেকদিন পরে লাইভে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টস করে। আসলে আমি দীর্ঘ অনেকদিন ইউটিউবে লাইভে আসিনি, আজকে ইউটিউবে চলে আসলাম আপনাদের মাঝে। আমার একটা চ্যানেল আছে লক্ষীপুর টু জামালপুর। আমি এখানে সব সময় ভিডিও আপলোড করি আপনাদের মাঝে। আপনারা অবশ্যই ভিডিওগুলা দেখার জন্য থাকবেন। আসলে আমি একজন চ্যানেল, একজন লোক আমি চাচ্ছি আপনাদের মাঝে, যদি আমার ভিডিও করাতে যদি উনি আমার সহযোগিতা করে, অবশ্যই আমি একটু খুশি হব। তো ভাই, আসলে ভিডিওটা ছাড়ার উদ্দেশ্য হচ্ছে আপনাদের মাঝে আমার ভিডিওটা কেমন হয়, কি আসে বিষয়ক, এটা অবশ্যই আপনারা একটু জানাবেন। জানালে আমার কাছে ভালো লাগবে। আর আমি কিন্তু আসলে ভিডিওটা করি আপনাদের জন্য, আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। আপনারা অবশ্যই ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, জানালে একটু ভালো লাগবে। তো আসলে দীর্ঘ অনেক দিন থেকে আমরা এই ভিডিওগুলো কইরা যাচ্ছি। আমার একটা বাগিনা আছে, তার নাম হচ্ছে আশাবুল, হাসির বাঙালি, ওনার পেজও আছে। তো আসলে আমরা দুইজনে একই পেজে আমরা চালিয়ে যাচ্ছি। তো আপনাদের মাঝে আমি কথা বলার জন্য আসছি, অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আর কে কোন জায়গার থেকে লাইভটা দেখতে আছেন অবশ্যই জানাবেন। আমি ঢাকা আবদুল্লাপুর থেকে আপনাদের মাঝে লাইভটা দিছি। ইউটিউবে আজকে সরাসরি চলে আসলাম লাইভে। আপনাদের কেউ মতামত থাকলে অবশ্যই কমেন্টস করেন। আর আমার লাইভটা কি শোনা যাচ্ছে কি না একটু জানাইবেন। যে আসলে আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু জানান। আপনারা কি আমার কথা শুনতে পাচ্ছেন? অবশ্যই জানলে একটু জানাইবেন কমেন্টসের মাঝে। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতে আছেন অবশ্যই একটু আলোচনার মাঝে চলে আসেন। হ্যালো দর্শক, আপনারা কে কেমন আছেন, কোথায় আছেন, অবশ্যই কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতে আছেন একটু জানাইবেন। আমি ঢাকা আবদুল্লাপুর উত্তরখানা থেকে আপনাদের মাঝে লাইভটা দিচ্ছিলাম।
আসলে এমন একটা জায়গা আইছি, এখানে হইছে খোলামেলা আকাশের নিচে, একদিক দিয়ে মশার কামড় আর একদিক দিয়ে অন্ধকার, একটা লাইটের আলোর কাছে আছি। দেখেন আমার পিছনে কিন্তু দুপদুপা অন্ধকার একটা রাস্তা আছে, এই যে দেখেন, এই যে দেখছেন এইখানে পানি আছে। তো অবশ্যই দর্শক, আপনাদের মাঝে আজকে আসার উদ্দেশ্য হচ্ছে কিছু আলোচনা করার জন্য। কে কোথা থেকে লাইভটা দেখতে আছেন একটু জানাবেন। আপনাদের মাঝে আমি অনেক ভিডিও ছাড়ছি, অবশ্যই আপনারা আমার এত দূরে নিয়ে আগায় নিয়ে আসছেন, ভালোবাসা আপনাদের মাঝে রইল। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আপনারা আমার সহযোগিতা করার জন্যে, যার কারণে আসলে আপনাদের কৃতজ্ঞ আমার অস্বীকার করা যাবে না। আপনারা আমার এত দূর নিয়ে আসছেন, ইনশাল্লাহ সামনের দিনগুলো আপনারা আমার আগায় নিয়ে আসবেন। আমি আপনাদের মাঝে থাকতে চাই। আপনাদের মাঝে থাইকা আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমার পেজে যুক্ত হয়ে থাকবেন। একটু আপনারা যদি সহযোগিতার হাত বাড়ায় দেন, অবশ্যই আমি আপনাদের নিয়ে উপরে উঠবো ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম, আপনি কোথা থেকে দেখছেন একটু লাইভটা একটু জানাবেন। আমি ঢাকা উত্তরা আবদুল্লাপুরের থেকে লাইভটা দিছি আপনাদের মাঝে। কোন জায়গাতে আপনি লাইভটা দেখতেছেন একটু জানাইবেন, আর আমার লাইভটা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাইবেন। আমি ঢাকা আবদুল্লাপুর উত্তরখান থেকে লাইভটা দিচ্ছি। একটা জায়গায় আমি আছি, দেখেন খুবই আমার সুন্দর, এটা দিনে খুবই সুন্দর দেখা যাইতো, আসলে রাতের বেলায় যার কারণে সুন্দরটা দেখা যাচ্ছে না। একসময় আপনাদেরকে দিনের লাইভে আমি নিয়ে আসব, আশা করি আপনারা ভালো থাকবেন।
হ্যালো গাইস, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতে আছেন একটু জানাইবেন। আর আমার কণ্ঠটা কি শোনা যাচ্ছে কিনা একটু জানাইবেন। আসলে আপনাদের মাঝে আমি অনেক ভিডিও ছাড়ছি, আপনারা অবশ্যই আমার পেজে যাবেন। আমার পেজের নাম হচ্ছে লক্ষীপুর টু জামালপুর। আসলে খুবই সুন্দর সুন্দর আমি প্রকৃতির সুন্দর ভিডিওগুলো দিছি। আসলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারাও কিন্তু এই ভিডিওগুলো সামাজিক বাজে আছে, আপনারা যাই ঘুরে আসতে পারেন। যে আসলে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি খুশি হন আমিও খুশি। তো আপনারা অবশ্যই আমারা জানাবেন কোন জায়গা থেকে কী আসে বিষয়, কেমনে ভিডিও করতে হবে। কেউ যদি বুঝেন অবশ্যই আমি আপনাদের মাঝে যাইয়া ভিডিও করার জন্য চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি কোন জায়গাতে আমার লাইভটা দেখতে আছেন একটু জানান। আসসালামু আলাইকুম ভাই, কোত্থেকে লাইভটা দেখতে আছেন একটু জানাবেন, একটু পরিচয় দেন। আমি ঢাকা উত্তরার থেকে লাইভটা দিচ্ছি, আমার কথাটা কি শোনা যাচ্ছে কিনা?
Ask your community.
তো আজকে এই পর্যন্ত লাইভটা আমি শেষ করে দিলাম আপনাদের মাঝে।